ঢাকার উদ্দেশ্যে একটা সার্ভিস চালু করবো, সেই সার্ভিসটা হচ্ছে ঢাকার ভেতরে যদি কেউ আমাদের ব্যাটারিটা অর্ডার দেয়, তো মার্কেট জাস্টিফাই করে আমাদের মার্কেট যাচাই বাছাই করে তার চেয়ে আমার কাছে পাঁচশো হাজার টাকা কম পাবে। প্লাস এই ব্যাটারিটা তার বাসায় নিয়ে গিয়ে সেট আপ করে দেওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আমার আমি রমজানে এরকম কোনো অফার দিতে পারিনি, আর ইউসুফ ভাইয়ের অফার সারা বছরই থাকে, সেটা আপনারা জানেন। এটা নিয়ে গিয়ে কিন্তু ফ্রিতে ডেলিভারি এবং সেট আপ থাকবে ফ্রি, এবং দামটা কিন্তু বেশি না, মার্কেট জাস্টিফাই করবে তার চেয়ে এক হাজার কম দিবেন। এবং আপনার বাসায় যে পুরাতন ব্যাটারিটা আছে সেটা কি করবেন, সেটা তার ফেলে দেওয়া যাবে না, সেটা কি করবেন, সেটা আপনি বাজার জাস্টিফাই করে সেটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, অনেকে ভাবতে পারেন যে ইউসুফ ভাই এতদিন পর, অনেকদিন পর, আসলে আপনাদেরকে আগে বলে রাখি যে রমজান মাস উপলক্ষে আসলে আমার সেইভাবে ভিডিও দেওয়া হয়নি। মানে সারা রমজান মাস আমাদের পাইকারি এত পরিমাণ সেলের চাপ ছিল, মানে পাইকারি সেলের চাপ ছিল, তো সেই অনুযায়ী আমি এইভাবে ভিডিও দিতে পারিনি। যাই হোক, অনেকে জানেন, কাস্টমাররা যারা আমার ক্লায়েন্ট আছেন তারা অনেকে জানেন যে আমরা কিন্তু বেশিরভাগ শুধু পাইকারি সেল করি, খুচরো সেল তেমন ভাবে করি না। যার কারণে আমি সব ভিডিওতে বলি যে যাদের এক দুই পিস মাল লাগবে, ব্যাটারি হোক সোলার প্যানেল হোক, আমাকে ফোন দিবেন। আপনার যে এলাকায় বাসা, সে এলাকায় যে এরিয়া, যে জেলাতে আপনার বাসা, সেই জেলাতে আমার ডিলার আছে। আল্লাহ রহমত আপনার সেই ডিলারের নাম্বার দিয়ে দিলে ডিলার থেকে সংগ্রহ করতে পারবে। তো যাই হোক, যে এই বিষয়টা আপডেট দিতে চাচ্ছি যে এই আজকে দশ পিস দশ চোদ্দ পিস ব্যাটারি আছে এখানে, যেটা আমি বরাবরই বলে থাকি যে ব্যাটারি বলবো না হাতি বলবো বুঝতে পারি না, যে লুমিনাসের টল টিউবলার একটু সামনে নিয়ে আসো, যে লুমিনাসের টল টিউবলার ব্যাটারি দুইশো বিশ অ্যাম্পিয়ার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট টিউবলার প্লেটের টল টিউবলার, এবং এটা কিন্তু লং টাইম ব্যাকআপ এবং লো মাউন্টেনেসের একটা ব্যাটারি। এটা এই ব্যাটারিটা আমি চোদ্দ পিস ডেলিভারি দিচ্ছি হচ্ছে আপনার পঞ্চগড়ে। পঞ্চগড়ে আমার এক কাস্টমার, আমার এক ডিলারের কাছে চোদ্দ পিস ব্যাটারি আমি দিলে, যেহেতু পঞ্চগড় অনেক দূরে, পিকআপে দিলে সুবিধা হয়, আর ভারী ব্যাটারি অনেক সময় ট্রান্সপোর্টে ক্ষতি হয়ে যায়। তো ভাই চোদ্দ পিস অর্ডার করছে, ওনার এক কাস্টমারের হাইব্রিড সেট আপের জন্য তিন উনি তিন চারটা হাইব্রিড সেট আপ করবে আর কি, তার জন্য মানে দোকানে কিনে রাখতেছে আর কি। তো এই চোদ্দ পিস ব্যাটারি আমি পঞ্চগড়ে পাঠাচ্ছি। তো এই ব্যাটারি না আসলে বলার কিছু নাই, মানে এই দুইশো বিশ অ্যাম্পিয়ার লুমিনাসের যে ব্যাটারিটা আছে মোটামুটি হাই কোয়ালিটি বাজারে সবচেয়ে আমি যদি বলি যে আপনি বাকি দশটা কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এটা, যে বাকি অন্যান্য অনেক ব্র্যান্ডের কোম্পানি আমি নাম না না বলি, তাদের সাথে কম্পেয়ার করতে পারবেন যে এটার কোয়ালিটি প্লাস এটার ব্যাকআপ প্লাস এটার লংজিভিটি। আর টল টিউবলারের একটা সুবিধা কি, এই পানি ব্যাটারির একটা সুবিধা আছে যে এটা কিন্তু আপনার রিসাইকেল ভ্যালু আছে, তাই রিসাইকেল ভ্যালু আপনার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ যে দামে আপনি ব্যাটারি কিনতেছেন এটা পুরাতন হয়ে গেল প্রায় আপনি ফিফটি পার্সেন্ট কিংবা ফর্টি ফাইভ পার্সেন্ট এরকম দামে আপনি বিক্রি করতে পারবেন। সহজ বাংলা কথায় বললে বিশ হাজার টাকার একটা আইপিএস ব্যাটারি বিক্রি করার সময় সাত সাত হাজার আট হাজার কিংবা বাজার অনুযায়ী কত সময় দশ হাজার টাকা বিক্রি করা যায়। তো আপনাদের যারা পাইকারি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং এছাড়া আমরা কিন্তু সৌর জগতের সকল প্রোডাক্ট কিন্তু আমরা আমদানি পাইকারি সেল করে থাকি। আর এই ব্যাটারির আরেকটা কথা, এই ব্যাটারি নিয়ে আমি চিন্তা করতেছি যে ঢাকার উদ্দেশ্যে একটা সার্ভিস চালু করবো। সেই সার্ভিসটা হচ্ছে ঢাকার ভেতরে যদি কেউ আমাদের ব্যাটারিটা অর্ডার দেয়, তো মার্কেট জাস্টিফাই করে আমাদের মার্কেট যাচাই বাছাই করে তার চেয়ে আমার কাছে পাঁচশো হাজার টাকা কম পাবে। প্লাস এই ব্যাটারিটা তার বাসায় নিয়ে গিয়ে সেট আপ করে দেওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আমার আমি রমজানে এরকম কোনো অফার দিতে পারিনি, আর ইউসুফ ভাইয়ের অফার সারা বছরই থাকে সেটা আপনারা জানেন। এটা নিয়ে গিয়ে কিন্তু ফ্রিতে ডেলিভারি এবং সেট আপ থাকবে ফ্রি, এবং দামটাও কিন্তু বেশি না, মার্কেট জাস্টিফাই করবে তার চেয়ে এক হাজার কম দিবেন। এবং আপনার বাসায় যে পুরাতন ব্যাটারিটা আছে সেটা কি করবে, সেটা তার ফেলে দেওয়া যাবে না, সেটা কি করবেন, সেটা আপনি বাজার জাস্টিফাই করে সেটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। অর্থাৎ সবচেয়ে কম দামে ব্যাটারি কিনতে পারবেন, প্লাস সবচেয়ে বেশি দামে যে নষ্ট ব্যাটারিটা এটা বিক্রি করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি আগামীতে মানে কাল না হলে পরশুদিন একটা বিস্তারিত ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যাদের ব্যাটারি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবে। আমার ঠিকানা মেসার্স Abdullah Enterprise, তৃতীয় তলা, ছয় নম্বর দোকান এবং একাশি নম্বর দোকান, দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা সংলগ্ন, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।